নমস্কার বন্ধুরা, সংসদের ভেতরে কি তুফান তুলতে পারবে বিরোধীরা? সেখানে সংসদের অধিবেশনে সরকারের সমর্থনে কি এগিয়ে আসবে এনডিএর বিভিন্ন সহযোগী দলগুলো? বিশেষ করে মহারাষ্ট্রের ভেতরে বিজেপি এবং শিবসেনার মধ্যে যে ঝামেলা চলছে, যেটা গত ভিডিওতে আমি বলেছি আপনাদেরকে, একেবারে পরিষ্কার একটা ঝামেলা চলছে এনডিএর ভেতরে। সেই ঝামেলার আপনার বা যে সেই ঝগড়ার রেশ কি পার্লামেন্টে পর্যন্ত যাবে? অর্থাৎ শিবসেনা, একনাথ শিন্ডের শিবসেনা কি তাদের যে ঝামেলাটা মহারাষ্ট্রে বিজেপির সঙ্গে চলছে রাজ্য স্তরে, সেটাকে কেন্দ্রীয় স্তর পর্যন্ত নিয়ে যাবে? অর্থাৎ যখন বিরোধীদের প্রবল চাপের মুখে বিজেপি পড়বে বা কেন্দ্র সরকার পড়বে পার্লামেন্টের ভেতরে লোকসভা এবং রাজ্যসভায়, তখন কি তার সমর্থনে এগিয়ে আসবে শিবসেনা? তখন কি সেখানে সরকারকে একেবারে চাপের মুখ থেকে রক্ষা করার জন্য এগিয়ে আসবে কি টিডিপি, এগিয়ে আসবে কি আরএলডি? এইরকম যে বিভিন্ন সহযোগী দলগুলো রয়েছে, তারা কি চাপের মুখ থেকে সরকারকে রক্ষা করতে সক্রিয় ভূমিকা নেবে? আপনারা জানেন সংসদের অধিবেশন শুরু হচ্ছে 1 ডিসেম্বর থেকে, এবং এবারে সংসদের অধিবেশন এমন একটা সময়ে হতে যাচ্ছে, শীতকালীন অধিবেশন, যখন দেশের অনেকগুলো রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর চলছে, যখন নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে সবগুলো বিরোধী দল প্রশ্ন তুলছে, যখন জানা যাচ্ছে যে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে অসন্তুষ্ট আছে এনডিএর ভেতরেরও কিছু শরিক দল, কারণ উত্তরপ্রদেশে এসআইআর হচ্ছে এবং আরএলডির সঙ্গে সেটা কানেক্টেড। অন্যান্য যে বিরোধী এনডিএর সহযোগী দলগুলো রয়েছে যারা উত্তরপ্রদেশ ভিত্তিক রাজনীতি করে, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কংগ্রেসের জন্য যতটা না গুরুত্বপূর্ণ ছিল বিহারের এসআইআর, তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো উত্তরপ্রদেশের এসআইআর, কারণ উত্তরপ্রদেশের উপরে নির্ভর করবে আগামী দিনে কংগ্রেস এবং তার সহযোগী দলগুলো সারা দেশে জাতীয় স্তরে কতটুকু প্রভাব বিস্তার করতে পারে। উত্তরপ্রদেশ থেকেই রাহুল গান্ধী লোকসভাতে নির্বাচিত হয়েছেন, সুতরাং রাহুল গান্ধীর জন্য এটা জরুরি যে উত্তরপ্রদেশটাকে তার যে কোনো মূল্যে উদ্ধার করতে হবে, মানে এনডিএর হাত থেকে বা বিজেপির হাত থেকে উদ্ধার করতেই হবে। আবার সমাজবাদী পার্টি যে গত আপনার লোকসভা নির্বাচনে তৃতীয় বৃহত্তম দলে পরিণত হয়েছিল উত্তরপ্রদেশের কারণেই, তার জন্য পার্লামেন্টে দাপট দেখানো খুব জরুরি। তৃণমূল কংগ্রেসের কাছে এটা জীবন মরণের লড়াই। যদি তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ থেকে আপনার ক্ষমতা থেকে যদি সরে যেতে বাধ্য হয়, তাহলে তার রাজনৈতিক অস্তিত্বই প্রশ্নের মুখে দাঁড়িয়ে যাবে। এরপরে হয়তো দলটাকে টিকিয়ে রাখা কঠিন হবে, কারণ এরপরে বিজেপি যেভাবে আক্রমণ করবে দলটাকে, দলটার অস্তিত্বটাকে নষ্ট করে দিতে চাইবে। এর কারণে তৃণমূল কংগ্রেসের জন্য খুব জরুরি যে এবারের পার্লামেন্টের অধিবেশনে সরকারকে সর্বশক্তি দিয়ে চেপে ধরা।
এরকম ভাবে ডিএমকে জন্য সিমিলার, এছাড়া কোনো বিকল্প নয় এদের কাছে। এইরকম একটা অবস্থাতে প্রশ্ন হলো যে এসআইআর কে কেন্দ্র করে সরকারকে কতটুকু ব্যতিব্যস্ত তারা করতে পারে, রাহুল গান্ধী কতটুকু অ্যাগ্রেসিভ হতে পারে, অভিষেক ব্যানার্জি কতটুকু লিড নিতে পারেন, তারপর অখিলেশ যাদব কিরকম আক্রমণাত্মক ভূমিকা সেখানে পালন করতে পারেন। ফলে বিরোধী যে বিভিন্ন নেতারা রয়েছেন, বিভিন্ন দলের যারা অধিপতি, কেউ সেকেন্ড অধিপতি, কেউ প্রথম অধিপতি, এরা তার তার দলের তরফ থেকে পার্লামেন্টে কতটুকু আক্রমণাত্মক ভূমিকা এবার দেখাতে পারেন। কারণ সারা দেশের মানুষ এবার তাকিয়ে রয়েছে যে Winter session কি হয়, সরকারকে কি তার যে জিদ, সেই জিদ থেকে সরে আসতে বিরোধীরা বাধ্য করতে পারে। সরকারের জন্য অত্যন্ত ক্রুশাল এই কারণে যে সরকার 10টা বিল আনতে চলেছে এবারের অধিবেশনে, তার মধ্যে উচ্চশিক্ষা সংক্রান্ত বিল আছে, নিউক্লিয়ার এনার্জি সংক্রান্ত বিল আছে, আরো বিভিন্ন বিষয়ে অত্যন্ত ক্রুশাল বিলগুলো রয়েছে। সরকার যে কোনো মূল্যে সেই বিলগুলোকে পাশ করাতেই চাইবে, কিন্তু পার্লামেন্টে যদি বিরোধীরা একেবারে সহযোগিতা না করে, যদি তারা এমন পরিবেশ সৃষ্টি করে যেখানে সরকারের পক্ষে কাজগুলো করাই খুব কঠিন হয়ে যায়, তাহলে সরকারকে পিছিয়ে আসতে হবে। অতীতে আমরা দেখেছি গত 1-1.5 বছরের মধ্যে সরকারকে অনেকগুলো ক্ষেত্রেই সরকারকে পিছিয়ে আসতে হয়েছে। এবার যদি গুরুত্বপূর্ণ বিলগুলো সরকার পাশ করাতে না পারে, তাহলে সরকারকে সমস্যার মধ্যে পড়তে হবে। তা এই কারণে এই রকম অবস্থা বিরোধীরা সৃষ্টি করতে পারে কি? শেষ পর্যন্ত কি কোনো আন্ডারস্ট্যান্ডিং এ যেতে বাধ্য হয় যে এসআইআর নিয়ে আলোচনা সরকার করবে আর বিরোধীরা ওই বিলগুলো পাশ হওয়ার ক্ষেত্রে সহযোগিতা করবে? এসআইআর কে নিয়ে আলোচনা করা সরকারের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং, কারণ বিজেপি চায় না কোনোভাবেই যে নির্বাচন কমিশন সংক্রান্ত কোনো বিষয়ে আলোচনা পার্লামেন্টের ভেতরে হোক। তারা বারবারই বলে এসেছে যে ইলেকশন কমিশন তো স্বতন্ত্র সংগঠন, তাকে নিয়ে পার্লামেন্টের ভেতরে আলোচনা করা উচিত হবে না। আর বিরোধীরা বারবারই কথা বলে এসেছে যে ইলেকশন কমিশন যেহেতু দেশের নির্বাচন পরিচালনা করার আসল কাজে, গুরুত্বপূর্ণ কাজে নিয়োজিত, তার কাজ সে ঠিকভাবে করছে কিনা, সেখানে সে গণতান্ত্রিকভাবে তার দায়িত্ব পালন করছে কিনা, সেগুলো নিয়ে আলোচনা করা অবশ্যই দরকার। এইরকম একটা অবস্থাতে কে এখানে জেতে? এখানে সরকারের জিদটা জেতে না বিরোধীদের দৃঢ়তা জেতে? বিরোধীদের জন্য চ্যালেঞ্জিং তাদের যে লক্ষ লক্ষ বা কোটি কোটি যে সমর্থক সারা দেশে ছড়িয়ে রয়েছে তাদেরকে বার্তা দেওয়া, কারণ তাদের অনেকেই মনমরা হয়ে যান যখন কোনো একটি রাজ্যে বিরোধীরা হেরে যায়, তখন স্বাভাবিকভাবেই তাদের আপনার দলের কর্মী, দলের সমর্থক, তাদের ভোটার, তাদের মধ্যে একটা মনমরা ভাব আসে, তাদের আত্মবিশ্বাস ডাউন হয়। তারা মনে করে যে ওই যে দিল্লিতে বসে থাকা নেতারা রয়েছেন, সেই নেতারা তাদের যে লক্ষ্য পূরণ, সে লক্ষ্য পূরণে অসমর্থ, তারা অক্ষম। তাদের কর্তৃত্ব নিয়ে, তাদের দক্ষতা নিয়ে, তাদের যোগ্যতা নিয়ে, তাদের নেতৃত্ব নিয়ে প্রশ্ন ওঠে। এবং সেই প্রশ্ন যখন উঠে যায় তখন সেই নেতাদের জন্য এটা চ্যালেঞ্জ হয়ে যায় যে তারা তাদের দক্ষতার প্রমাণ দেবে। এবার এই অধিবেশনে তাদেরকে প্রমাণ দিতে হবে। এখনো বাংলার মতন, পশ্চিমবঙ্গের মতন আন্দোলন উত্তরপ্রদেশে কিন্তু বিরোধীরা তৈরি করতে পারেনি। তারা কিন্তু গুজরাটের মধ্যেও সেরকম আন্দোলন তৈরি করতে পারেনি। তারা ভারতবর্ষে আর কোনো রাজ্য যেখানে যেখানে এসআইআর হচ্ছে সেখানে সেখানে কিন্তু আন্দোলন তৈরি করতে পারেনি। যতটা দৃঢ়তার সঙ্গে লড়াইটা মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের মাটিতে করছে, ততটুকু কিন্তু উত্তরপ্রদেশে তারা করতে পারছে না, গুজরাটে, রাজস্থানে, অন্য কোথাও করতে পারছে না, কিন্তু মধ্যপ্রদেশে অবশ্য এরকম কোনো আন্দোলন দেখা যাচ্ছে না। তারা শুধুমাত্র প্রেস কনফারেন্স করে দিল্লিতে বসে বড় বড় টুইট করে করে তারা তাদের দায়িত্ব শেষ করে দিচ্ছেন এবং তার ফলেই আপনার দেশের বিভিন্ন অংশ থেকে মানুষের মধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে যে তারা কি বিজেপির বিরুদ্ধে আন্দোলন করার মতন সেই দৃঢ়তা রাখেন না, তাদের বিকল্প হিসেবে অন্য কাউকে উঠে আসতে হবে। যেমন বিভিন্ন মিডিয়াতে যে ডিবেটগুলো হচ্ছে তাতে দেখবেন মমতা ব্যানার্জিকে ইন্ডিয়া অ্যালায়েন্সের চেয়ারপারসন করার দাবি পর্যন্ত উঠে আসছে। এখন তারা বলতে শুরু করেছেন যে বাঙ্গাল থেকে, বঙ্গ থেকে মমতা ব্যানার্জিকে সর্বভারতীয় রাজনীতিতে যেতে হবে এবং ইন্ডিয়া অ্যালায়েন্সকে নেতৃত্ব দিতে হবে, কারণ বিরোধীরা এখনো নেতৃত্ব সেই উপযুক্ত এবং যোগ্য সেই অ্যাগ্রেসিভ নেতৃত্ব পাচ্ছে না। নেতৃত্বের অভাবের কারণে সরকার যা ইচ্ছা হচ্ছে তাই করে নিচ্ছে, ইলেকশন কমিশন যেভাবে চাইছে সেভাবেই যা খুশি তা করে নিচ্ছে। এইরকম অবস্থাতে এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ রাহুল গান্ধীর কাছে, অখিলেশ যাদবের কাছে, অরবিন্দ কেজরিওয়ালের দলের নেতাদের কাছে এবং ডিএমকে দলের নেতাদের কাছে। অরবিন্দ কেজরিওয়াল বলছি না এই কারণে, কারণ তিনি যেহেতু পার্লামেন্টের সদস্য না, আবার এম কে স্ট্যালিনও যেহেতু পার্লামেন্টের সদস্য না, সেহেতু তারা দিতে পারবেন না। আবার মমতা ব্যানার্জিও যেহেতু এমপি না, তিনিও গিয়ে দিতে পারবেন না, দিতে হবে আপনার অভিষেক ব্যানার্জিকে। তো এদের সবার কাছে এটা চ্যালেঞ্জ যে এই শীতকালীন 3 সপ্তাহের যে শীতকালীন অধিবেশন, এই অধিবেশনে সরকারকে নত হতে বাধ্য করা, সরকারকে তাদের দাবির সামনে মাথা নোয়াতে বাধ্য করা, সরকার যেরকম জিদ নিয়ে আপনার সব কাজ করাচ্ছে এবং ইলেকশন কমিশনের যে অন্যায়গুলো সেগুলোকে প্রোটেক্ট করছে, সেই অবস্থা থেকে তাকে পেছনের দিকে যেতে বাধ্য করা, এইটা কি তারা করাতে পারবেন? এই কাজটাতে আপনার ইন্ডিয়া অ্যালায়েন্স কি ঐক্যবদ্ধভাবে আপনার দাঁড়াতে পারবে? আর এনডিএর যে শরিক দলগুলো রয়েছে তারা কি সবাই সরকারের পেছনে, বিজেপির পেছনে এসে দাঁড়াবে এবার? না, তাদের মধ্যেও অনৈক্যের প্রকাশ দেখা যাবে। কি মনে হয় জানাবেন। ভালো লাগলে লাইক করে দিয়ে শেয়ার করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।